রাধে রাধে, জয় নিতাই, জয় জগন্নাথ দেব, জয় বলভদ্র দেব, জয় সুভদ্রা মা। আজ তোমাদেরকে দর্শন করাবো বিশেষ দর্শন বেরি হনুমান। শেকল দিয়ে হনুমানজিকে বেঁধে রেখেছিলেন এখানে সোনার বেরি, বেরি নয় অর্থাৎ মনের ভালোবাসা দিয়ে। কারণ কেন এই যে বিশেষ ঘটনাটা সেটা আমি তোমাদের অনেকটা যেহেতু বড় ঘটনাটা সে একটু বিশেষ করে ব্যক্ত করব তোমাদের একদিন। যদি কারো শুনতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে ডিটেলস করে বলবো। আর এখন একটু সংক্ষিপ্তভাবে তোমাদেরকে বলে দিই যে আগে সমুদ্রদেব জগন্নাথ দেবকে দর্শন করার জন্য মন্দিরে প্রবেশ করতো এবং পুরোটাই ভেসে যেত, চত্বরটা জলে জলাকার হয়ে যেত। তাই ভক্তদের রক্ষা করার জন্য সমুদ্রদেবকে যাতে এত উচ্ছল প্রকাশ যাতে না করে তাই জন্য হনুমানজিকে রাখা হয়েছিল পাহারা দেওয়ার জন্য। সেই হনুমান মন্দির খুব সুন্দর, এত সুন্দর মন প্রাণ ভরে গেল দর্শন করে, সেই তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। আর এখানে অনেক আদি মন্দির আছে, সেই সব আদি মন্দিরও তোমাদের জন্য রয়েছে।
তোমার সেবা হয় মন্দিরে? সেবা হচ্ছে?
সেবা না হলে এখানে এত পরিষ্কার পরিষ্কার আছে, সব কিছু আছে, কি করে বাক্স রেখেছে।
সুভদ্র অনেক আদি পুরানো মন্দির, সকল ভক্তবৃন্দ দর্শন করো। বেদী হনুমানের কাছেই, হনুমানজি মন্দিরের কাছেই রয়েছে এই মা সুভদ্রা মায়ের মন্দির। তোমরা সকলেই যখন একটু আদি মন্দিরগুলো দেখবে একটু মুক্ত হস্তে দান করার চেষ্টা করবে, কারণ এই মন্দিরগুলো দেখো যে ঠিকমতো যে মন্দিরগুলো যে সংরক্ষিত হবে সেটা হতে পারছে না। আমরা যদি একটু নিবেদন করি ভগবানের সেবায় সেটা কাজে লাগে। আর মন্দিরের বাইরে যে সমস্ত ভক্তরা রয়েছে তাদেরও একটু তোমরা মুক্ত হস্তে একটু দিও, তাদের সেবা মানে ভগবানেরই সেবা। জয় রাধে, জয় নিতাই। দেখো মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, দর্শন করাচ্ছি।
এগুলো কে বানিয়েছে গো এই দেয়ালগুলো?
অনেক আদি পুরানো মন্দির সব।
এই দেয়ালগুলো কে বানিয়েছে তুলতুল?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে। এসে সেবা করে যায় গৌরাঙ্গ মহাপ্রভুকে। এত সুন্দর, ভীষণ একটা শান্ত পরিবেশ। জয় রাধে, জয় নিতাই, জয় গৌরাঙ্গ মহাপ্রভু। রাধা।